Back to my channel, স্বাগত জানাচ্ছি নতুন একটা VLOG ভিডিওতে। তো চলে এলাম আজকে আমাদের রডের কাজ। দেখতে পাচ্ছ রডের কাজ চালু করে দিয়েছে। রডের কাজ আমাদের চালু করে দুটো বিম বাঁধা হয়ে গিয়েছে, বিমগুলো বাঁধছে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, চ্যানেলটা নতুন দেখলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবে, আর ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করে দেবে। এখন আমাদের রডের কাজ চালু করে দিয়েছি, চলো এখন কাজ করা যাক। তো গাইস দেখতে পাচ্ছ আমাদের এইগুলো বাঁধা হয়ে গেলো, আর এই কটা বিম আছে। তো রিং শেষ হয়ে গেছে, রিং আনতে গেছে, তো রিং নিয়ে আসুক তারপর বাঁধবো। এই দিকটা বাঁধা হয়ে গেছে, দেখতে পাচ্ছ রড কেটে কেটে রাখছে, করবে এখন। চলো কাজ করা যাক, রিং আনতে গেছে, রিং নিয়ে আসুক তারপর বাঁধবো। তারপরে এদের দেখছো তো স্ল্যাবটা বাঁধবো, সব বাঁধবো আবার। আর একটা চন্দ্রাটা আছে, এটা আয়েত আছে, এটা রহিম, মুদ্দাসির, সাজুকা, সবাই কাজ করছে। আমরা 8 জন আছি। চলো তো গাইস আমাদের রিং চলে এসে, দেখতে পাচ্ছ এদিকে রিং রেডিমেড। হ্যালো নিজে ভাবে বাঁধবো, চলো। গাইস আমাদের বিম বাঁধা কমপ্লিট, এরপর নেটের রডগুলো বাঁধবো। চলো নেটের রড বাঁধার সময় তোমাদের দেখাইছি। এখন আমরা একটু হাফ টাইম করতে যাবো, হাফ টাইম করে এসে তারপর দেখাবো তোমাদের। এখানে একটা সিরাজের ছোট্ট বাহিনী। চলো এটা দেখো বিম বাঁধা সব কমপ্লিট। এদা അത് താന്നിക്കിലോ മെറ്ററിങ്ങില്ലേ?
നമുക്കില്ല. ആ, അത് മറ്റേതല്ലേ?
ആ ഇത് അടിലിട്ടുണ്ട്, ഇത് മാറിപ്പോയില്ലേ?
ഇതെന്താ അടിയിൽ? ഇത് തന്നെയാ റെഡിയാ.
তো গাইস আমাদের বিম বাঁধা সব কমপ্লিট, এরপর আমরা ভাত খেতে যাবো। চলো ভাত খেয়ে এসে আবার তোমাদের কিন্তু দেখাইছি। তারপর নেটের রডগুলো বাঁধবো, সব নেটগুলো স্ল্যাবটা মেন স্ল্যাবটা। চলো এখন ভাত খেতে যাবো। ভাই উনি একটা ভাত খাই নিয়েছে। তো গাইস আমরা এখন কিরাঙের মাপ দিচ্ছি, দেখুন ওই দেখুন মাপ দিচ্ছি, এইদিকে কিরাং হয়। বেশ আমরা এখন কিরাং মারবো, দেখতে পাচ্ছ কিরাঙের রড সব বিচ্ছিন্ন হয়ে গেছে, একটা দুটো তিনটে চারটে কিরাং হচ্ছে এখন আপাতত। আর ওই দিকটা আলাদা করে মারতে হবে, কারণ এটা কোরস হয়ে আছে বলে দেখতে পাচ্ছ। তো এখন বৃষ্টি হচ্ছে প্রচুর, তো সব দেখাইতে পারছি না। চলো আমাদের রড বাঁধা চালু করে দিয়েছি কিরাঙের, দেখতে পাচ্ছ কিরাং বাঁধবো এবার, কিরাং মারবো। কিরাঙের লিভারটা আনতে গেছে, লিভারটা ভুলে গেছে, তো ওইখানে আছে নিচেই, তো ওইখানে আনতে গেল। দেখো কন্ডিশনটা দেখো কীরকম।